আরামবাগে যাত্রা শুরু করলো এল ক্লাসিক ইন্টেরিয়র। বাড়ি সাজানোর এখন এক নতুন ঠিকানা আরামবাগ পল্লীশ্রী নার্সারির পাশে। আজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল এই এল ক্লাসিক ইন্টেরিয়রের নতুন শাখার। কলকাতার নামী ইন্টেরিয়র ডিজাইন সংস্থা এবার হাজির আরামবাগে শহরবাসীর ঘর সাজানোর স্বপ্ন পূরণ করতে। কি পরিষেবা পাওয়া যাবে এই প্রতিষ্ঠান থেকে? সুদক্ষ কারিগর দিয়ে সমস্ত রকমের ইন্টেরিয়রের কাজ করানো হয়, যেমন উডেন ও প্লাইয়ের কাজ, দেওয়াল পেন্টিং, পুট্টি ও মার্বেলের কাজ, ফল সিলিং, লাইটিং ও ক্যাফে স্টাইল ডিজাইনিং। এছাড়াও রয়েছে খাট, আলমারি, সোফা ও কিচেন সেট সহ কাস্টমাইজ ফার্নিচার নির্মাণ করার এক সুবর্ণ সুযোগ এবং এগুলি সমস্ত কিছুই অভিজ্ঞ এবং সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। আধুনিক এবং স্টাইলিশ ডিজাইনের ইন্টেরিয়ার ডেকোরেটিং মানে ক্লাসিক। সব কাজেই ইএমআই এর সুবিধা উপলব্ধ। ক্রেতাদের সুবিধার কথা মাথায় রেখেই রয়েছে ইএমআই সুবিধা, যাতে আপনার স্বপ্নের ঘর সাজানো হয় আরও সহজ এবং সাশ্রয়ী। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন এই ক্লাসিক ইন্টেরিয়ারে আর আপনার ঘরকে এক নতুন রূপ দিন।
আমাদের নতুনভাবে পথ চলা শুরু, কি বলবেন?
আমাদের দেখুন এল ক্লাসিক ইন্টেরিয়র, আমাদের এখানে পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে ব্রাঞ্চ। এবার এখানে আমাদের আপনাদের আহ, ঘরের রং থেকে নিয়ে আপনার বাড়ির টোটালটা সাজাতে পারবেন। আর সব থেকে বড় যেটা ব্যবস্থা করা হয়েছে আমাদের প্রত্যেকটি মানুষের কথা ভেবে, যে ইএমআই এর ব্যবস্থা। ইএমআই ব্যবস্থাতে আপনারা দশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনারা আপনাদের বাড়ির স্বপ্ন পূরণ করতে পারবেন। এবং এখানে আপনারা যে সুবিধাগুলো পাবেন, পরিষেবাগুলো আমাদের কাছ থেকে পাবেন, পরিষেবার মধ্যে আছে আপনার আহ, বাড়ির রং, পুট্টি থেকে রং করাতে পারবেন, টাইলস বসাতে পারবেন, মার্বেল বসাতে পারবেন, থেকে মডিউলার কিচেন, একটা রুম যদি আপনি শুধু ডেকোরেশন করাতে চান, মাস্টার বেডরুম, সেটাও করাতে পারবেন। তারপর আপনার যদি ফুল বাড়িটি আপনি প্লাস্টারের পর আমাদের উপর হ্যান্ড ওভার করতে পারেন, আমরা পুরো টোটাল ডেকোরেশন করে আপনাকে চাবি দিয়ে দেবো আপনার হাতে। এবং এটা করলে আপনাদের কাছে যে সুবিধা আছে, আমাদের যে ইন্টেরিয়ারের যে ডিজাইন চার্জ, আর্কিটেকচার যে আপনার বাড়ি ভিজিট করে আসবে, চার্জ টোটাল ফ্রি। আপনার যদি এরকম আপনারা যদি দিয়ে দেন পুরো ফুল কন্ট্রাক্টে, এটা আপনাদের সুবিধাতে এটা একটা অফার আপনাদের জন্য রইল।
ইএমআই কি ব্যবস্থাটা বলছেন, এটা মানে এগুলো নাকি নতুন
নতুনত্ব এটা আপনার আরামবাগে পাবেনই না। আমরা সুবিধা এই জন্যই করেছি আরামবাসী আরামবাগবাসীদের জন্য যে সুবিধা করা হয়েছে, এই সুবিধাতে আপনারা দশ পার্সেন্ট, মাত্র দশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনারা চালু করতে পারবেন আপনাদের স্বপ্ন পূরণ। আপনার বাড়ি অনেকজন আছে যে বাড়ি কিছুদিন পর টাকা আসবে, এখন টাকা নেই, তো আপনারা দশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে কাজ চালু করতে পারবেন। আপনারা ফুল, আপনারা পুরো বিশ্বস্ত, আপনারা জিএসটি পাবেন, আপনারা কোটেশন পাবেন, সিগনেচার হবে, এগ্রিমেন্ট হবে। আমাদের টোটাল সেট আপে একটা সেভেন স্টার, আমরা এখন ফাইভ স্টার থেকে এখন সেভেন স্টার মোডে চলে আসছি, কারণ আমরা পুরো টিম, হোল টিম পরিষেবা চালিয়ে যাচ্ছে, কিরকম ভাবে নতুনত্ব আনা যায়, আরো কি নতুন ডিজাইন আনা যায়, সেই কাজ চলছে। আপনারা এখানে ভিজিট করে সঙ্গে সঙ্গে আপনার ডিজাইন করাতে পারবেন। আপনার বাড়ির স্ট্রাকচার আমাদেরকে বললেন, আপনারা কিরকম চাইছেন সেটা বললেন, আমরা সঙ্গে সঙ্গে ডিজাইন করে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা দেখলেন, আপনারা যদি ভাবেন যে না আমরা শুধু ডিজাইন করে দেখবো, সেটা সেটাও সুবিধা আছে। আর দেখুন, আপনারা যে কাজটা এখানে করাবেন, করালে আপনার টেন ইয়ার্সের ফুল গ্যারান্টি, মানে আপনার কোনো কিছু কোনো প্রবলেম আসবে সঙ্গে সঙ্গে ফ্রি অফ কস্ট আপনার দশ বছর সার্ভিস দেবো।
কেমন গ্যারান্টি আছে?
তারপরেও আপনাকে দেবো, শুধু আমাদের চার্জ, মিস্ত্রি চার্জ, এই চার্জটা দিতে হবে। বাদ বাকি আপনারা অল টাইম আপনার প্লাইয়ের ওপরে প্লাই যেমন কোয়ালিটি নেবেন, আপনার লাইফ টাইম প্লাই পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কিছু পরিষেবা আছে।
কি কি কাজ হয় মূলত?
মূলত আপনাদের টাইলস মার্বেল থেকে নিয়ে আপনাদের টোটাল সব কিছু, আপনারা মডিউলার কিচেন করালেন, একটা বাড়ি বাড়ি টোটাল হোল আপনার ইলেকট্রিক থেকে নিয়ে রং, আপনারা মানে অফিস করালেন, অফিস, ক্যাফে, আপনারা যা খুশি চাইবেন সেটাই আপনারা পাবেন। মানে বাড়ির রুফটপ, আপনারা সব কিছু আমরা প্রোভাইড করে থাকি ক্লায়েন্টদের জন্য।
দোকানটা কোথায় ওপেনিং হচ্ছে বা কোন জায়গায় মানুষ কিভাবে যোগাযোগ করবে?
এটা হচ্ছে আপনাদের পল্লীশ্রী, একদম পল্লীশ্রী থেকে বিকেরাই নার্সারি যে আছে, নার্সারির পাশেই আমাদের অফিস। আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনাদের স্ক্রিনে নাম্বার আসবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
দোকানের নাম,
দোকানের নাম হচ্ছে L Classic Interior Decoration.
Phone নাম্বারটা বলবেন আপনার?
ফোন নাম্বারটা হচ্ছে eight nine seven two four one nine one two five.
আরেকবার।
আরেকবার eight nine seven two four one nine one two five, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা অল টাইম পাবেন।
আরামবাগে না
না, আমাদের কলকাতাতে ব্রাঞ্চ আছে মেহেদি বাগান, ওখানেও আপনারা যোগাযোগ করলে পাবেন। এবং আমাদের এটা সেকেন্ড ব্রাঞ্চ, এটা এখন মেন অফিস, এখানে সবসময় অল টাইম পাবেন আপনারা, এখানেও সুবিধা পাবেন। এবং কলকাতাতেও কেউ যদি চান কলকাতা পাবেন। আমাদের সব মিস্ত্রি বাইরের মিস্ত্রি, আমরা মালদা আছে, মেদিনীপুর আছে, কলকাতা আছে, আমাদের মিস্ত্রি লোকাল নেই, সব বাইরের মিস্ত্রিদের কাজ করানো হয়, দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়।
দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়? অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন?
অ্যাড্রেসটা হচ্ছে পল্লীশ্রীর মোড় থেকে বিকেরাই নার্সারির পাশে।
নাম্বারটা?
নাম্বার হচ্ছে eight nine seven two four one nine one two five.
দাদা, আপনার নাম হচ্ছে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে কাজী মোহাম্মদ সাদিকুল্লাহ।
আপনার নাম?
মনে হয় সেগুলো আমরা কাজ করি, নিয়ে এসে লাগাই, নিজেদের মনের মতো করে যেটা বলবেন সেটাই হয়ে যাবে। এখানে ডেমোলিস্ট করা আছে আমাদের দুটো, এটা ওয়াল লাগানোর জন্য আমাদের। এটা হচ্ছে দেওয়ালের উপর লাগানো আছে, আর এদিকটা লাগানো আছে পিওপি বোর্ডের উপর এটা লাগানো আছে। দুদিকে দুরকম ভাবে ফার্নিচারের দিকে লাগাতে পারবেন, নিজেদের পয়সার মতো নিজেরা লাগাতে পারবেন। এটা হচ্ছে চেন লাইট, এটা প্রোফাইল চেন লাইট বলে, এর ভিতরে লাইট আছে, আপনার গ্রিন গোল্ডেনও পাবেন, হোয়াইটও পাবেন। এটা হোয়াইট চ্যানেলের উপর আছে, আপনার ডার্ক চ্যানেলের উপরও করা আছে, যেটা খুব কম লোক ইউজ করে ডার্ক চ্যানেলটা। এই চ্যানেলটা খুব কম পাওয়া যায় মার্কেটে, যেটা আমাদের কাছে পাওয়া যায়।
বন্ধ কর।
কুড়ি ইঞ্চি যেটা থাকে দেওয়াল পেন্টিং এর জন্য, ওই অফিসের পিছনে পিছনে লাগানো হয় বা বেডরুমে বেডরুমে এসব লাগানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের হ্যাঙ্গিং লাইট পাবেন আমাদের কাছ থেকে।
আর লাইট চেঞ্জ হবে, লাইট চেঞ্জ
এটা চেঞ্জিং আছে, চেঞ্জিং হয়। এই লাইট লাগানো হয়েছে ডাইরেক্ট, এটা আপনার ওই জিপসেন বোর্ডের উপর লাগানো হয়েছে, জিপসেন বোর্ডের উপর লাগানো যায়।
আমরা অফিসের জন্য যে চেঞ্জ করতে করতে পারবো।
এটা অফিসের জন্য যদি চেঞ্জ করেন আবার পরে চেঞ্জ করতে পারবেন। যত্ন সহকারে আমাদের কাজ করা হয়, আপনারা এসে দেখবেন যে কাজটা কেমন হচ্ছে। এরপর এই এই দোকানে all total furniture decoration, all total মানে যাবতীয় এ টু জেড, মানে পাথর থেকে, পেন্ট থেকে, রং থেকে, পট্টি থেকে, ফল সিলিং থেকে, লাইটিং কাজ থেকে ট্রেন লাইট, প্রোফাইল লাইট বা রাউটার লাইট, যা কিছু লাইট এসেছে, মানে স্মার্ট যুগ এসেছে, সমস্ত কিছু লাইটিং কাজ করা হয়।
লাইটটা চেঞ্জ। আচ্ছা।
তার সাথে ওয়ালপেপার, এখন মডেলার কাজ যেগুলো আসছে, ওয়ালপেপার দেওয়াল পেন্টিংয়ের জন্য, মানে রঙের বদলে পেন্ট ওয়ালপেপার লাগানো হবে, সমস্ত রকম পেন্টিং ওয়ালপেপার আছে। এগুলো সমস্ত রকম ডেমো ডেমোলিস আমাদের কাছে আছে, নিত্য নতুন আপডেট পাবেন আপনারা, এখানে আসলে দেখতে পারবেন।
দাদা, এগুলো কি বাড়ির ভিতরে ডিজাইন?
বাড়ির ভেতরে দেওয়ালে, অফিসে হবে না, রং করে লাগানো যাবে।
মানে দেয়ালে না রং করে এগুলো লাগানো যাবে।
আপনি হয়তো সোনো সেন্ট মেরে রেখে দিলেন, তার উপরে এটা লাগিয়ে দিলেন।
এগুলো কি স্টিকার টাইপের?
হ্যাঁ, স্টিকার টাইপের, স্টিকার নয় অ্যাকচুয়ালি, কিন্তু ওয়ালপেপার জিনিস স্টিকার টাইপের মধ্যেই, কিন্তু স্টিকার নয় এটা। এটা সমস্ত কিছু মানে ভালো পেপার আছে, এটা পেপারের কোয়ালিটি ভালো, এখনকার মতো পেপার নয়, আগেকার গ্যারান্টি আপনার মানে জল থেকে একটু দূরে থাকলে গ্যারান্টি অনেক দিন যাবে, লংজিভিটি।
গ্যারান্টি কি আছে?
রঙের থেকে আশা করছি ভালোই দিবে, যত্ন সহকারে রাখতে হবে একটু, এই হচ্ছে আপনার হচ্ছে স্কোয়ার ফুটের উপর যেমন রুম তেমন স্কোয়ার ফুট হবে, সেরকম খরচা হবে। এটা আপনার বেডরুমের পিছনের দিকে বেশি দেওয়া হয় কাজটা, মানে খাটের হচ্ছে পিছন সাইডটা হেডবোর্ডের
এগুলো কি পট্টির উপরে কাজ হয়?
পট্টির উপরে লাগালে লাগাতে পারবেন, বা মানে প্লাস্টার করা আছে তার উপরে লাগাতে পারবেন। টোটাল ভেন্স পাবেন, লম্বা ভেন্স পাবেন, এরো ভেন্স পাবেন, কালারের পাবেন, টেক্সচার পাবেন, আপনার ভেন্স, লম্বা ভেন্স, গ্রে, হোয়াইট, ব্ল্যাক, সমস্ত রকম ডেকোরেশনের কাজ সমস্ত কিছু আমাদের কাছে। এগুলো কিচেনে বেশি করে লাগানো হয়, মডেলার কিচেনের দিকে। তারপর আপনার পিভিসি সানমাইকা বেরিয়েছে, পিভিসি সানমাইকা পাবেন অল টোটাল। এগুলো অফিসে ফফিসে লাগানো হয় বিশেষ। এরপর প্লাই আমাদের কাছে প্লাই নাই আর, মানে আমরা ব্র্যান্ডেড কোম্পানিরও কাজ করি। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড কোম্পানির ওয়্যার, এর উপরে আর প্লাই নাই, এই এই ব্র্যান্ডের আমরা কাজ করি।